I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It is my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. My channel covers a variety of topics, including travel, nature, and education, where you can see things through my eyes. You can see the places I go to and how interesting they are. You can see the places without going there. As a professor, I will also advise students to help them. They can get help on how to build their future with my experience. I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It's my passion to travel, and I would like to share my experience.
আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি। আমি আলবেনি কমিউনিটি পিকনিকে আসছি। আলবেনির 2000-এর মতো লোক। এই যে দেখেন সবাই গসিপ, খাওয়া দাওয়া শেষ, এখন সবাই গল্পে ব্যস্ত। এই তো আপনাদের পুরো বাকি অংশটুকু দেখাবো। এই যে আলবেনি কমিউনিটি পিকনিকে আলবেনি শহরের দারুণ একটা জায়গা পিকনিকের প্রায় 1000-এর উপরে লোক হয়েছে। এই যে দেখেন, খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না। এরা 2000-এর মতো লোকের খাবার রেডি করছে। তো এই যে দেখেন প্রচুর খাবার রয়ে গেছে, চেষ্টা খাবার প্রচুর রয়ে গেছে, পান নাই। এই যে দেখেন, এই যে সবাই ছড়ায় ছিটায় আছে।
ফৌজিয়া, টিকিট কত? আমি ভিডিও করতে আছি। না, তোমারে দেই নাই। একটা 20 টাকা আমার জন্য। ওইটা আবার গোপনে চুক্তি হয়েছে, ওই চেইন আমারে দিয়ে দেবে। এই যে লটারি বিক্রি করতেছে, একটা 5 টাকা, পাঁচটা 20 টাকা। প্রথম পুরস্কার কি? গোল্ডের চেইন। পুরস্কারগুলা কি বলো তো কি? ফার্স্ট হলো গোল্ডের chain, actually first second, first second third. এই যে দেখেন গোল্ডের চেইন 5 টাকা করে। তো পুরস্কার কি তিনটাই? টোটাল 10টা। ও আইফোন 16 আছে। টোটাল কয়টা? নো, টোটাল পুরস্কার কয়টা? 15টা নাকি এরকমই, 15টার মতন পুরস্কার আইফোন সহ, আইফোন 16। তো হ্যাঁ, টিভি আছে। যাই হোক, আমি বাকিগুলো দেখে বলবো নে, কিন্তু গোল্ডের চেন 3টা। তো আমিও 5টা কিনলাম, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। আরে ভাই, এই যে আমাদের এক এত ক্লোজ ভাই, সেই ভাই কি দেরিতে আসছেন আপনি? হ্যাঁ, এই যে সবাই আসছে। অ্যাকচুয়ালি পিকনিকের মজাটাই হলো যে অনেকের সঙ্গে পরে দেখা হয়। এই যে ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হলো, দুঃখ ভারাক্রান্ত মনে দেখা হলো। তো এই আর কি। এই যে রিয়েল এস্টেটের বিজ্ঞাপন। তোমরা দুইজন কি রিয়েল এস্টেটের?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও আচ্ছা, লাইভে।
না, আমি ইউটিউবে করবো আর কি, পুরো অনুষ্ঠানটা মানে নিচ্ছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো।
হ্যাঁ, তো তোমাদের ধন্যবাদ রিয়েল এস্টেট স্পন্সর করার জন্য, কারণ আমাদের এইসব অনুষ্ঠানে আসলে বিজনেসম্যানরা করলেই তো মানে সুবিধা বেশি, তাই না?
দেশটাকে
হ্যাঁ হ্যাঁ, আসলে না, এটা তুমি সবসময় করো, তোমরাও করো, সব ভেরি গুড।
আমাদের স্পোর্টস কোঅর্ডিনেটর মতিন ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
মানে আমি ঘুরতে আসি আর কি।
মতিন ভাই, স্পোর্টস কোঅর্ডিনেটর মতিন ভাই, আপনি ঘোষণা মঞ্চে আসবেন প্লিজ।
আমাদের রিসেপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
এই যে ভাই, আপনার এই গিম্বেল দেখে আমি গিম্বেল কিনছি।
আপনার সাথে আমার বছরে একবারই দেখা হয়, দুঃখ। হ্যাঁ সেটাই, আমিও ধন্য ভাই।
এটাই ধন্য আমি।
ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। হ্যাঁ খুবই ভালো, খাওয়া দাওয়া ভালো হয়েছে সবকিছুই।
আমাদের রিসেপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
তা আমিও আর কি একটা ইউটিউবের একটা অংশ করতে আছি। okay, এই কামাল ভাইয়ের সাথে দেখা হলো। মিজান ভাই কেমন লাগলো? আধা ঘন্টা যে চাপে ছিলেন বালিশের।
না না, আপনি তো যান,
আমি ডাকছিলাম, আমি দেখে গেছিলাম,
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে
আমার বিপদে ফেলাইছেন, আমি আর কান ভাই।
আমি আসতে আসতে আমি মিজান ভাই ধরা,
আয়োজন করতে যাচ্ছি হাড়িভাঙ্গা for men, হাড়িভাঙ্গা competition
তো ভালো হয়েছে, ভালো হয়েছে।
সবাই Mizan ভাই পুরা ধরা,
for men. অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হাড়িভাঙ্গা ফর ম্যান কম্পিটিশন করতে যাচ্ছি।
রোদের মধ্যে বালিশ, তাও তো অনেক তাড়াতাড়ি শেষ করছেন। তো বালিশ খেলা হলো, আমাদের প্রফেসর মিজান ভাই ছিল তার জাজ, আমাকেও ডাকা হয়েছিল কিন্তু আমি চাপ বিষে কেটে গেছি।
যারা পার্টিসিপেট করতে চাচ্ছেন তাদেরকে ঘোষণা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মিজান ভাই আপনাকে তো বড় ইয়াং লাগতে আছে চশমায়। আমি একটু ভিডিও করতে আছি। এই যে আসলে আমি অল্প অল্প বিভিন্ন জায়গার থেকে ভিডিও নিতেছি আপনাদের দেখানোর জন্য যে আমাদের প্রবাসী জীবন কিভাবে কাটাই এসব অনুষ্ঠানের মাধ্যমে।
আমাদের রিসেপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
বেশ ভালো লাগে। সামারে আমাদের আলবেনিতে অনেকগুলো পিকনিক হয় বিভিন্ন সংগঠনের নামে। এই যে দেখেন, এই যে দেখেন সবাই ছড়ানো ছিটানো।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা একটু আমাদেরকে হেল্প করেন, গার্বেজগুলো গার্বেজ ট্র্যাশগুলো ট্র্যাশ কন্টেইনারে রাখবেন প্লিজ।
এই যে দেখেন চতুর্দিকে,
এটা আমার আপনার সবার দায়িত্ব।
এই যে সবাই ছড়ানো ছিটানো।
আপনার ট্র্যাশটা প্লিজ আপনি একটা ট্র্যাশ কন্টেইনারে বা ট্র্যাশ ব্যাগে রাখবেন।
এটা একটা বাঙালির মিলন মেলা।
আপনার আশেপাশে ট্র্যাশটা দেওয়া আছে।
এই যে দেখেন বাঙালির মিলন মেলা।
সবাইকে ধন্যবাদ।
তো 1000-এর উপরে মানুষ হয়েছে, যেটা রিয়েলি মানে আলবেনির মতন ছোট শহরে কল্পনা করা যায় না।
হাফিজ মামা, আপনাকে ঘোষণা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো এই দাঁড়াও, পিকনিক কেমন লাগতেছে তোমার?
পিকনিক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ধন্যবাদ।
আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আপনার ট্র্যাশ, আপনার ক্যান, আপনার ওয়াটার বোতল সব ট্র্যাশ ব্যাগ বা কন্টেইনারে ফেলবেন।
আপনার উপস্থিতি, আপনাকে সহজে আসলে পাওয়া যায় না, আপনার উপস্থিতি পেয়ে আমরা অনেক সৌভাগ্য।
এই যে দেখেন সবাই কেমন ছড়ানো ছিটানো।
আমাদের রিসেপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
তো এই যে পিকনিকটা হচ্ছে Albany কমিউনিটির পিকনিকটা হচ্ছে নিউ ইয়র্কের থ্যাচার স্টেট পার্ক। এটা একটা বিশাল পার্ক, পাহাড়ের অনেক উপরে। তো লোকেশনটা দারুণ। এই যে দেখেন, লোকেশনটা চমৎকার একটা জায়গা। তো এই হলো অবস্থা। কি ভাই, গোল্ড আপনারা পাইলে হবে না, অর্গানাইজাররা গোল্ড কিনতে পারবে, নিতে পারবে না। কেমন বিক্রি হচ্ছে আপা? ভালো বিক্রি হচ্ছে, গুড।
আমাদের রিসিপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
কি হলো? কি আমার শেষ প্রায়। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা আমি এই যে হচ্ছে এই যে পুরস্কার, এগুলো সব র্যাফেল ড্রর পুরস্কার।
হ্যাঁ।
এই যে
হয়তোবা আপনার ভাগ্যে লেগেও যেতে পারে।
পিকনিকটা যেই জায়গায় হয়েছে, এই যে দেখেন বিভিন্ন বিজ্ঞাপন আছে,
আমাদের রিসিপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
দারুণ লাগতেছে পার্কে এরকম গোল্ডের দোকানের বিজ্ঞাপন। এই যে দেখেন আমরা পাহাড়ের অনেক উপরে, এখানে একেবারে পুরো পাহাড়ের উপরে। তো এই যে ওই যে দেখেন কি চমৎকার ভিউ। এখন ফুটবল আর ক্রিকেট খেলা হচ্ছে পিকনিকে।
আমাদের রিসিপশনে লটারি টিকিট বিক্রি হচ্ছে $5 each, 5 for $20, $5 each, 5 for $20।
এই যে দেখেন বাঙালি পিকনিকে ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে, দুই গ্রুপ ভাগ হয়ে ভালোই তারা জার্সি নিয়ে পড়তেছে। এই যে এই যে আলবেনি বাংলাদেশি কমিউনিটি, এই যে এই আলবেনি বাংলাদেশি কমিউনিটি অর্গানাইজেশনের পিকনিকটা করতেছে। এই যে খেলা চলতেছে।
না, কিন্তু লাইনে দাঁড়া করাবো, বুঝছেন? তারপর তো আপনি ইয়া দিবেন আবার। হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে ঘোষণা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা হাড়িভাঙ্গা প্রতিযোগিতায়, this is for only for men, হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে ঘোষণা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদেরকে ঘোষণা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
এখন তরমুজ খাবার পালা। দুই ভাই কন্টিনিউ তরমুজ খেয়ে কেটে যাচ্ছেন।
ব্লগিং করে দেন একটু আমাদেরকে।
হ্যাঁ, এই তো ভাই, আপনার গাছের কি অবস্থা একটু বলেন।
খুব ভালো।
এই ভাই আমাদের আলবেনির, আমার দৃষ্টিতে এতদিন আমি স্বর্ণপদক নিয়েছিলাম গাছে, কিন্তু তার এই ভাইয়ের গাছের অবস্থা দেখা আমার কাছে মনে হলো আমি চুনুপুটি সেখানে, এত সুন্দর তার বাগান।
ভাই একটু বলেন আপনার কাছে।
প্রবলেম হয়ে গেছে, এখন আর কাউরে বলি না আমি ভালো বাগান করি।
আমি উনারও দিছি, উনারও দিছি।
আর সাইফুল হইলো এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পাশ করা ছাত্র, ওর ক্রেডিট দেবো না, কারণ ও তো পড়াশোনা করিয়েছে গাছের উপরে।
না, আমরা কয়েক নম্বর আছি।
কি বলেন ভাই, আমরা তো পড়াশোনা করি নাই। তাহলে তো তোমার গাছের কি অবস্থা?
না, আমি আর কয়টা আছি আলহামদুলিল্লাহ, লাউ কয়েকটা খাইছি।
লাউ শোনো, আমার 65টা লাউ গাছের মধ্যে 3টা আছে, আর 62টা মানে মৃত।
ভাই এর একটু বলেন,
রায়হান যেখানেই যাব ও খালি কাজই করে, মানে ও হইলো গিয়া সবার জন্য dedicated person. Very good Raihan.
এটা তো এই পিকনিকটা আমরা করছি, ইনশাআল্লাহ অবশ্যই সুন্দর হয়েছে।
গাড়ি থেকে শুরু করা পিকনিক করা
হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে, thank you.
সবাই thank you দিছে।
হ্যাঁ,
না, অনেক খাবারও পড়ছে, অনেক thank you Rahan ভাইকে। ওই যে বলা রাখলাম।
কি করব,
আমি রায়ন বাইরও দিছি।
আর নাজিম ভাই গার্ডেনের জন্য অনেক ফার্স্ট।
মরিচ গাছ, তাহলে এই ভাই মরিচ গাছ সবাইরই দিছে, আল্লাহ জানে কি হয়।
নাজিম ভাই গার্ডেনের জন্য অনেক ভালো।
হ্যাঁ, আমিও নিছি, আমারও
আবার মরিচে দিছি
বোম্বাই মরিচ, টমেটো, টমেটো
বোম্বাই মরিচ লাগেনি আমার। তো এই ভাই হলো আমাদের আসলে ক্ষেতের মধ্যে আলবেনিতে সেরা।
আলবেনিতে সর্বপ্রথম মিজান ভাই নিছে, আরেক মিজানও নিছে, ভাই বাসা দিয়ে দিয়েছেন বলে।
হ্যাঁ, তাহলে আমাকেও লাউ গাছ দিছে, মারা গেছে। না, আপনাকে বেটা লাউ গাছ দিছে, সে ইচ্ছা করে দেয় নাই।
নাজিম ভাই, না না, আমার লাউ গাছে অনেক লাউ ধরছে, অনেক করলা উঠছে, অনেক করলা।
আমার 65টা লাউ গাছ কিন্তু। হ্যাঁ,
আমরা করলা গাছ আছে
আমার করলা আপনি যেটা দিচ্ছেন ওইটা মরে গেছে, মরে মানে ওই গ্রাউন্ডটাকে খাই ফেলাইছে। তারপরে আমি কয়েকটা কিনছি, তো ভালোই হলো।
করলা গাছ দিচ্ছে, মোটামুটি করলা হবে আশা করা যায়।
আমার করলা হয়ে গেছে আমি কেনার পরে আবার।
আমরাও খাইছি।
আর আমি কেজি 10 কেজি পিক আপ করছি।
তা আমরা পিকনিকে আমাদের ক্ষেত নিয়ে আলাপ করতেছি। এটা আমাদের আমেরিকা যারা থাকি, সামার হলো আমাদের একটা ক্ষেতের অংশ।
আমেরিকার পিকনিক আলাপ,
অথচ বাংলাদেশে আমার মনে আছে, আমার আব্বা একবার কাজের লোক চলে গেছে, গরু বাঁধতে বলছিল। তা আমি গরু বান্ধার পরে আব্বা বলে সন্ধ্যাবেলা গরু নিয়ে আয়। তা আমি তো গরু নিয়ে আসতে গেলাম, হ্যাঁ গরু নাই। আসলে আমি গরু গাছটা লাগাইছি একটা মরা গাছের সাথে, গরু তো ডাল নিয়ে চলে গেছে আর কি।
না না চলে গেছে
সারা রাত আর অন্য ঘরে রয়েছি, ঘরে আসি নাই আব্বার ভয়ে। তো এই হলো আমার কৃষির অভিজ্ঞতা আর গরু পালনের অভিজ্ঞতা। কিন্তু আমেরিকা এসে বাবা আমি বড় কৃষক হয়ে গেছি।
আমেরিকা পয়সা।
হ্যাঁ, সো মানে সবাই আমরা কম বেশি এখানে এসে এলে করি, এটা আমাদের শখ।
আমরা সবাই কৃষক এখানে।
মানে আসলে আমরা বাঙালিরা সবাই কৃষক, এইটাই দেখলাম। হ্যাঁ, আমরা যারা জানি না তারাও শিখে ফেলি। তো আমরা আজকে পিকনিকে এসে তো আমরা সবাই সেই কৃষি নিয়ে আলাপ করতেছি যে কার কি অবস্থা।
একটু আলোচনা করতেছিলাম।
তো ভিডিওর আগে আপনাদের বললাম যে আমার 65টা গাছের 62টাই গ্রাউন্ড হকে খেয়ে ফেলছে। এখানে কাপড় বিক্রি হচ্ছে। আপনাদের বিক্রি কেমন হচ্ছে? তেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেটুকু আল্লাহ।
হ্যাঁ, that's good, that's the good part. তুমি কিনতেছো নাকি ফৌজিয়া? তোমার ভাবিরে এইদিকে আনি নাই বলে ওদিকে মানে যাওয়ার দরকার নাই। এই যে এখানে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, চুড়ি, এই যে দেখেন। তো এই যে নাম্বার প্লেট লাগে না, নাম্বার প্লেট লাগে না, লাগে না, আমি নিচ্ছি।
এক একটা ড্রেসের দাম এক এক রকম। তো এই যে দেখেন, এটা একটা দারুণ যে বাঙালিরা তাদের নিজস্ব চয়েস মতন কাপড় চোপড় কিনতে পারেন। এই যে একটা পিকনিক এরা স্টল ভাড়া নিছে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করবো। এবং যারা আমার channel Journey with Hasan subscribe করেননি, আমার channel Journey with Hasan subscribe করুন। ধন্যবাদ।
Life is not about the time you earn for a celebrity, but about the time you earn for happiness.
Life is not by the value of money you earn, but by the value of satisfaction you enjoy.
Life is a greenery land where we grow happiness, where we explore pure moments to enjoy.
Without that moment, life is barren and meaningless. You did not realize my inner mind where I adore you.
You tried to impress me with your achievements that never attracted my inner thirst for you. Life is not about the time you earn for a celebrity, but about the time you earn for happiness. Life is not about the time you earn for a celebrity, but about the time you earn.